আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখুন আমি হচ্ছে সহকারী মৌলবীর উ নম্বর টপিক অর্থাৎ হচ্ছে ফিকা ফিকা চ্যাপ্টারের তায়াম্মুমের প্রশ্নটি নিয়ে হাজির হয়েছি। তায়াম্মুম এর সংজ্ঞা দাও, তায়াম্মুমের ফরজ কয়টি ও কী কী, তায়াম্মুম করা কার জন্য ওয়াজিব, কোন কোন বস্তু দ্বারা তায়াম্মুম করা যায়, এই প্রশ্নটা নিয়ে এসেছি। দেখুন প্রশ্নটা আসলে কিভাবে লিখতে হবে। এই এই খাতাটা হচ্ছে আমার একটি স্টুডেন্টের খাতা, যদিও পুরোপুরি আমি এইখান থেকে হচ্ছে আমি নোট করিনি, পুরোটাই ও নোট করেছে। তবে এখান দিয়ে যতটুকু ঘাটতি আছে ততটুকু আমি বুঝিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। তো আপনারা এইভাবে নোট করে লেখার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ আপনারা কাঙ্ক্ষিত নাম্বারটি পেয়ে যাবেন। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন সর্বপ্রথম হচ্ছে আমি আমার তায়াম্মুমের প্রশ্নটা লেখার জন্য মুকাদ্দামাত লিখতে হবে। মুকাদ্দামাতে হচ্ছে দিবেন কলাল্লাহু তাআলা দিবেন, এখানে হচ্ছে কলাল্লাহু তাআলা মানে আল্লাহ তাআলা একটা আয়াত দিবেন। আপনি চাইলে ফাকসিলুল উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, এই কথাটা আপনারা দিতে পারবেন। বা এটার হচ্ছে শুরুটা হচ্ছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইযা কুমতুম ইলাস সলাতি, যখন তোমরা দাঁড়াবে ফাকসিলুল উজুহাকুম, তাহলে তখন তোমরা উজু করো, ধৌত করো, মুখ মুখমণ্ডল ধৌত করো। তারপর দেখুন এখানে হচ্ছে পরে হচ্ছে ইসলামী মানব কল্যাণমুখী জীবন ব্যবস্থা, ইসলাম মানব কল্যাণমুখী জীবন ব্যবস্থা, সর্বক্ষেত্রে ইসলাম মানুষের জন্য সহজ বিধান প্রবর্তন করেছেন, আর তায়াম্মুম এর বিধান তারই একটি উজ্জ্বল দৃষ্টান্ত। তারপর হচ্ছে তারিফুত তায়াম্মুম দিয়ে লফজুত তায়াম্মুম হাজা মাসদার বাবে তাফাউলুন মাদ্দা ইয়া মিম মিম জিনসে মুরক্কাব। কারণ মুরক্কাব হয়েছে, আমি জিন্সের একটা ভিডিও দিয়েছিলাম যেখানে আমি বলেছিলাম যে হচ্ছে সুলাসি মুজাররদ যদি মুজাফে সুলাসি হয়, অর্থাৎ হচ্ছে একই শব্দ দুইবার আসে, যেমন মিম মিম দুইটা একই শব্দ এসেছে, এরপরেও যদি কোনো একটা হরফিল্লাত আসে তাহলে সেটা জিন্সে মুরক্কাব হবে। আর তাই জন্য এটা জিন্সে মুরক্কাব হয়েছে। মানাল লুগাত হচ্ছে আল কসদু ইচ্ছা করা, আর তামিদু, এরপর হচ্ছে তহারাতু, এটুক দিয়ে দিবেন, ইচ্ছা করা, সংকল্প করা, টু do wish. দেওয়ার পরে হচ্ছে ইস্তিলাহান দিবেন। ইস্তিলাহানটা বইয়ের মধ্যে আছে, বইয়ের মধ্যে থেকে আপনারা দিতে পারবেন। মানাল ইস্তিলাহান দিয়ে কলা, এই যে ইস্তিলাহান হচ্ছে শরীয়তুল ইসলামী বলছে হুয়া ইবারত আনিল কসদু, এটা একটা হুয়া ইবারত আনিল কসদু ইচ্ছা করা, ইলা সোয়াইদি তাতহির, একটা মাটি দ্বারা পবিত্রতা অর্জন করার ইচ্ছা প্রকাশ করা। মাসহুল অজহু আলিয়াদাইন বিতুরাব, মাসহুল অজহু মানে মুখ, মুখমণ্ডল মাসেহ করা, আলিয়াদাইন হাত মাসে করা, বিতুরাব, বিতুরাব মানে হচ্ছে মাটি দ্বারা। কয়লাবাদ মাসুল অজবি সোয়াইদিন, এই যে পবিত্রতা অর্জন করা কি দ্বারা, মাটি দ্বারা। এখন দেখুন এই যে সংজ্ঞাগুলো হচ্ছে বাংলাতে, বইয়ের মধ্যে হচ্ছে বাংলাতে দেওয়া আছে, সেজন্য বানিয়ে লিখেছিলাম, বানিয়ে দিয়েছিলাম স্টুডেন্টটাকে, কারণ হচ্ছে ও আরবির সংজ্ঞা দিবে সেজন্য আর বাংলা ছোট করে বানিয়ে দিয়েছি যেন হচ্ছে ভুলে না যায়। আপনারা চাইলে এই সংজ্ঞাগুলো আপনারা অ্যাড করতে পারেন আপনাদের খাতার মধ্যে। তারপরে ফারাইদু তায়াম্মুম, তায়াম্মুমের ফরজ, তায়াম্মুমের ফরজ হচ্ছে তিনটি। আপনারা হচ্ছে লিখতে পারেন হচ্ছে ফারাইদু তায়াম্মুম হাজা সালাসাতু, হাজা সালাসাতুল আফরাদ দিলেও হবে। তারপর হচ্ছে নিয়ত করা, মুখমণ্ডল মাসেহ করা, উভয় হাত কনুই সহ ধৌত করা। যেমন হচ্ছে কলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত। তো এখানে হচ্ছে এই যে কলা নবী বলেছে, নিয়ত করার পরে হচ্ছে আপনি চাইলে দলিল কলাল্লাহু তাআলা কলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্নামাল আমালু বিন্নিয়াত দিতে পারতেন, তাহলে হচ্ছে আরও বেশি বিষয়টা সুন্দর হতো। তারপরে দেখুন তায়াম্মুম কখন করতে হয়, যেমন পানি পাওয়া না গেলে, কোনো মুসাফির যদি পানি না পায় সেক্ষেত্রে সে কারণে পবিত্রতা অর্জন করতে না পারলে সে এখানে হচ্ছে তাকে মাটি দ্বারা তায়াম্মুম করে নিতে হবে। তারপরে হচ্ছে দলিল, এটা দলিল হচ্ছে কলাল্লাহু তাআলা জা আহাদুম মিনকুম মিনাল গাইজ, যা যদি আসে আহাদুম তোমাদের মধ্যে, মিনকুম তোমাদের মধ্যে কেউ একজন, মিনাল গাইজ শৌচাগার থেকে কেউ যদি আসে তাহলে অবশ্যই সে পবিত্রতা অর্জন করবে। মূলত এই কথাটাই বলা হয়েছে। ক্ষতির আশঙ্কা থাকলে, কোনো রোগীর যদি পানি ব্যবহারে ক্ষতি হওয়ার আশঙ্কা থাকে তাহলে অবশ্যই তাকে হচ্ছে কি করতে হবে, তায়াম্মুম করে নিতে হবে। যেমন দলিল কলাল্লাহু তাআলা ওয়াইন কুনতুম মারাদান আও আলা সাফারান ফাতায়ামু সাঈদান তাইয়িবান, এই কথাটা হচ্ছে বলে দেওয়া আছে, ডট ডট দিয়ে পুরোটা দেওয়া হয়নি তো আয়াত, এই জন্য হচ্ছে লিখেছে ফা অতঃপর তায়াম্মুম তায়াম্মামু তায়াম্মুম করুন সাঈদান তাইয়িবান পবিত্র পানি ধারা। তারপর হচ্ছে শত্রুর ভয় থাকলে, যদি কেউ হচ্ছে কোনো ব্যক্তি পানি আনতে যায় তাহলে সেক্ষেত্রে যদি সে তার কোনো শত্রুর ভয় থাকে তাহলে সে অবশ্যই হচ্ছে আপনার তায়াম্মুম করে নেবে। আর সম্পদ বিনষ্ট হওয়ার আশঙ্কা থাকলে, কাফেলা চলে যাবে এই ভয় থাকলে, যে দূরে গিয়ে পানি আনতে হবে এর মধ্যে যদি কাফেলা চলে যায় সেই ভয় থাকলে অবশ্যই তায়াম্মুম করে তার দ্রুত নামাজ পড়তে হবে। সম্পদ বিনষ্ট হওয়ার, পানি আনার জন্য ঘর থেকে বের হওয়ার পর যদি হ্যাঁ কারণবশত সম্পদ বিনষ্ট হওয়ার আশঙ্কা থাকে তাহলে তায়াম্মুম করতে পারবে। তারপরে হচ্ছে হ্যাঁ আরও কয়েকটা পয়েন্ট আছে, সালাত জামাতের রক্ত শেষ হয়ে যাওয়া, শীতের কারণে উপকরণ না থাকলে, এই পয়েন্টগুলো লিখে আপনারা হচ্ছে বানিয়ে দিতে পারবেন, তাহলে প্রশ্নটা আরও সুন্দর হবে। অতিরিক্ত পানি না থাকলে, খাবারের পানি ব্যতীত অতিরিক্ত পানি না থাকলে, খাবারের পানি যদি কম থাকে, পানি ক্রয়ে অক্ষম হলে, যে পানি ক্রয় করতে পারবে না, সেক্ষেত্রে ইমাম আবু হানিফার মতে তাদের মতে মাটি, বালি, পাথর, চুন, সুরমা, সুরভি ইত্যাদি দ্বারা তায়াম্মুম করা যাবে। যেমন তারা বলেছেন মাইয়াকুনু মিন জিনসি তুরাব তরাইবু, আবু হানিফা বলছে, আবু ইউসুফ বলেছে তা শুধু মাটি ও বালি দ্বারা তায়াম্মুম করা জায়েজ। তারপরে হচ্ছে এই প্রশ্নটা এখানেই শেষ। সেজন্য হচ্ছে আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।